মমিন মুসলমানদের মধ্যে একদল আছে যারা বিশ্বাস করে যে আল্লাহর কোনো আকার নাই, আর একদল বিশ্বাস করে আল্লাহর আকার আছে। আল্লাহর আকার আছে, ওই সালাফিপন্থী আছে না, লা মাযহাবি, ওরাই ওরা বিশ্বাস করে যে আল্লাহর আকার আছে। আর অন্যান্য সাধারণ মমিন মুসলমানরা যারা ইসলাম তেমন একটা জানে টানে না, তারাই বলে যে আল্লাহর কোনো আকার নাই। আবার বেশি সাফাসাফি করলে বা আপনি যদি কোরআন হাদিস থেকে রেফারেন্স দেখান, তখন স্বীকার করবে যে আল্লাহর আকার আছে, কিন্তু আমরা কেমন তার আকার সেটা আমরা জানি না। আসলে আল্লাহর আকার কেমন সেটা নিয়ে কোনো কথা হচ্ছে না, আল্লাহর আকার আছে কি না এইটা নিয়েই কিন্তু কথা হচ্ছে। তো ওই যে রসালো টাইপের মুমিন মুসলমান যারা কোরআন হাদিস পড়ে না, তারাই কিন্তু ওই জোর করে জুড়ে দিতে চায়, কারণ আল্লাহর আকার আছে বললে যদি আবার গুনাহ হয়। কিন্তু হাদিস কোরআন থেকে তো দেখা যাচ্ছে যে আল্লাহর আকার আছে, এবং সেই হেতু সালাফি লা মাযহাবি আর কি, আহলে হাদিস গ্রুপের যে মমিন মুসলমান আছে তারা কিন্তু আল্লাহর আকার আছে এটা স্বীকার করে। যাই হোক, এ সম্পর্কিত একটা হাদিস কিন্তু পাওয়া গেল, সেখানে আল্লাহর আকার আছে তো বটেই, আল্লাহর আকার আছে তো বটেই, এবং তার আকার কীরকম সে সম্পর্কে একটা হালকা টাইপের হালকা টাইপের একটা মানে নিদর্শন পাওয়া যায়, সাইন। জাকির নায়েক বলে না, ডাক্তার জাকির নায়েক বলে যে কোরআন হলো এ বুক অফ সায়েন্স, মানে সায়েন্স না science, S I G N S, নিদর্শন। তো হাদিসে কিভাবে এই আল্লাহর আকার সম্পর্কে নিদর্শন পাওয়া যায় সেটা এই হাদিসে আছে, যেটা এখন আমি পড়ব। সহি Muslim Islamic foundation, Islamic foundation থেকে প্রকাশিত আর কি। অধ্যায় হলো চুয়ান্ন, জান্নাত জাহান্নাম, জান্নাত জান্নাতের বিবরণ এরকম। তো হাদিস নম্বর কত? ছয় হাজার নয়শো। তো সেখানে বলা হচ্ছে যে হাম্মাম ইবনে মুনাব্বি রহমাতুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন এ হচ্ছে যা, মানে সেসব হাদিস যা যা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমাদের শুনিয়েছেন। তিনি কয়েকটি হাদিস উল্লেখ করেন, এর মধ্যে একটি হলো এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে তার নিজ আকৃতিতে সৃষ্টি করেছেন, তার দৈর্ঘ্য হলো ষাট হাত। তাকে সৃষ্টি করার পর তিনি তাকে বললেন, যাও এ দলটিকে সালাম করো। তারা হচ্ছে ফেরেশতাদের উপবেষ্টিত একটি দল। আচ্ছা যাই হোক, এখানে অলরেডি কিন্তু আল্লাহর আকার সম্পর্কে একটা আইডিয়া পাওয়া গেল। আদমকে তার নিজ আকৃতিতে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা আদমকে তার নিজ আকৃতিতে সৃষ্টি করেছেন। অর্থাৎ এখানে আল্লাহ তাআলা তার নিজ আকৃতি বলতে অর্থাৎ আল্লাহর যে আকৃতি, এই ধরনের আকৃতি দিয়ে কিন্তু আদমকে তৈরি করছে।
এবং তার দৈর্ঘ্য হলো ষাট হাত। তো আল্লাহ যদি তার মতোই একটা মানে কিছু সৃষ্টি করে এবং সে যদি আদম হয়, তাহলে এখন আদমের সন্তান হলো বর্তমানে যে মানুষ, তাই না? তো এই মানুষের এই যে একটা মাথা, দুইটা চোখ, দুইটা হাত, দুইটা পা এবং পা দিয়ে চলে, এরকমই তো। এখন বর্তমান মানুষ হলো সাড়ে পাঁচ ফুট, ছয় ফুট বা এরকম। এখন আদম এতটুক ছিল না, আদম ছিল ষাট হাত উঁচু, অর্থাৎ তাকে ষাট হাত উঁচু করে বানানো হয়েছে, অর্থাৎ নব্বই ফিট উঁচু করে বানানো হয়েছে, বিশাল দৈত্য আর কি। তো যেহেতু আল্লাহ বলছে যে আল মানে নবী যেহেতু বলছেন যে আল্লাহ তাআলা আদমকে তার নিজ আকৃতি, তার নিজ আকৃতি মানে কার আকৃতি? আল্লাহর আকৃতি। আল্লাহর যেমন আল্লাহর আকৃতি যেমন দেখতে, আদমকে ঠিক তেমনভাবেই তৈরি করা হয়েছে। এবং যেহেতু আদমের উচ্চতা হলো ষাট হাত, অর্থাৎ নব্বই ফুট, তার মানে তাহলে আল্লাহর উচ্চতা ষাট হাত বা নব্বই ফিট, কি বিষয়টা এরকম দাঁড়ায় না? আচ্ছা, এই বিষয়টা কি হুজুররা কি বলে?
আল্লাহর যদি আকার আকৃতি প্রমাণ করতে পারো, জিসিম প্রমাণ করতে পারো, তোমাকে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
এই হুজুর মনে হয় নবীর হাদিস পড়ে নাই, যদি পড়তো তাহলে এই ধরনের কথাবার্তা বলতো না। এবং এটাই সমস্যা, পড়াশোনা না করে এসে ওয়াজ মাহফিল করে।
আল্লাহ তাআলার আকার আকৃতি রয়েছে। দলিল সূরা রহমান সূরা নম্বর পঞ্চান্ন আয়াত নম্বর সাতাশ। আল্লাহ তাআলার মুখমণ্ডল রয়েছে। আল্লাহ তাআলার দুই হাত রয়েছে। সূরা সাদ আটত্রিশ নম্বর সূরা আয়াত নম্বর পঁচাত্তর, সূরা মাইদা পাঁচ নম্বর সূরা আয়াত নম্বর চৌষট্টি। আল্লাহ তাআলার দুই হাত রয়েছে।
এই হুজুর কোরআন থেকে একেবারে দেখাচ্ছে আল্লাহর হাত আছে, পা আছে, তাই না? এরপরেও ওই হুজুর কিন্তু চ্যালেঞ্জ কিন্তু দিয়েই গেল।
আল্লাহ তাআলার পা রয়েছে। সূরা কলম সূরা নম্বর আটষট্টি আয়াত নম্বর বিয়াল্লিশ, সহিহ বুখারী আটচল্লিশ সাতচল্লিশ নম্বর হাদিস। আল্লাহ তাআলার দুই চোখ রয়েছে। সূরা হুদ এগারো নম্বর সূরা আয়াত নম্বর আটত্রিশ, সূরা তুর সূরা নম্বর বাহান্ন আয়াত নম্বর আটচল্লিশ।
আল্লাহর হাত, পা, চোখ এগুলো সবই আছে, সবই আছে। যারা পড়াশোনা করে তারা ঠিকই জানে, যারা পড়াশোনা করে না তারা হুদাই বা মানে পাখুয়াজি বক্তব্য দেয়।
আল্লাহ তাআলার দুই চোখ রয়েছে। আল্লাহ তাআলা কথা বলেন। সূরা নিসা চার নম্বর সূরা আয়াত নম্বর একশো চৌষট্টি, সহিহ বুখারীর এগারোশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। আল্লাহ তাআলা কথা বলেন।
আচ্ছা বুঝছি হুজুর, আপনি হলেন তাহলে লা মাযহাবি, মানে আহলে হাদিস গ্রুপের, এবং এরাই কিন্তু ওই যে আল্লাহর আকার আছে এটা বিশ্বাস করে। জাস্ট এটা নিয়ে চাপাচাপি করলে খালি বলে যে আল্লাহর আকার কেমন সেটা আমরা জানি না। কিন্তু যে হাদিস এতক্ষণ ধরে পড়লাম, তাই না, ওই যে সহি মুসলিম ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত ছয় হাজার নয়শো নম্বর যে হাদিসটা এতক্ষণ ধরে পড়লাম, ওখানে তো পরিষ্কার বলে বলে দেওয়াই হচ্ছে যে আল্লাহ বস্তু তো মানুষের মতোই দেখতে, তাই না? এবং এটা যে সত্যি তাই সেটা কিন্তু এটার ইংরেজি অনুবাদ ওই যে হাদিথ বিডি ডট কম ওই ইয়েতে আছে, যে কেউ আপনারা ওই যে অ্যাপ ডাউনলোড করে তারপর ইনস্টল করে দেখতেও পারেন। ওইটার ইংরেজি অনুবাদ আছে এবং সেখানে কিন্তু একেবারে পরিষ্কার। এই যে দেখেন এখানে বলছে যে Abu Hurairah reported Allah's messenger saying Allah the exalted and the glorious created Adam in his image. এই যে ইন his image দেখছেন, যে এই যে হিজ বড় হাতের এইচ, তার মানে এটা আল্লাহ বুঝাচ্ছে, তাই না? অর্থাৎ আল্লাহর ইমেজ, আল্লাহর ইমেজ যেমন ঠিক ওই একই ইমেজে আদম, অর্থাৎ আদমকে তৈরি করেছিল মানে মানুষকে তৈরি করেছিল, তাই তো। With his length of sixty cubits, his length car length, এই যে বড় হাতের এইচ দিয়ে বুঝাচ্ছে এটা আল্লাহ, তাই না? অর্থাৎ তার মানে আল্লাহর লেন্থ মানে উচ্চতা কত, ষাট কিউবিট বা ষাট হাত বা নব্বই feet. And as he created him he told him to greet. যাই হোক সেটা ভিন্ন বিষয়। অতএব আমরা কিন্তু পরিষ্কার বুঝলাম যে আল্লাহর আকার হলো মানুষের মতো, বাট আল্লাহ হলো ষাট হাত অর্থাৎ নব্বই ফিট উঁচু, এবং ওই নব্বই ফিট উঁচু করেই কিন্তু আদম অর্থাৎ মানুষকে বানাইছিল আল্লাহ। ঘটনাচক্রে এখন আদমের মতো নব্বই ফিট আর নাই, এখন এই পাঁচ ফিট থেকে ছয় ফিটের মধ্যেই মানুষের উচ্চতা গড়ে। এইটাই হলো তারতম্য তারতম্য। তবে এখানেও যে দুষ্ট কিছু লোকজন আছে উটকো নাস্তিক, বলে কি জানেন, বলে যে ষাট হাত মানে নব্বই ফিট আদম যদি হয় তাহলে তার ইমানদণ্ডের দৈর্ঘ্য কত হবে? সেটা আমি একবার মাপছিলাম, সাত থেকে আট ফিটের মতো হওয়ার কথা, তাই না? তো এ থেকে কিন্তু আর একটা প্রশ্নের উদ্রেক ঘটে, যেহেতু আদমের ওই ইমানদণ্ড আছে এবং আল্লাহর নিজেরই আকৃতিতে যেহেতু আদমকে তৈরি করছিল, তাহলে এখানে প্রশ্নটা বুঝছেন, আল্লাহরও কি ওই একই অঙ্গ আছে কিনা কে জানে। যাক, অন্তত অ্যাটলিস্ট আমরা আল্লাহর চেহারা, চরিত্র এবং আকৃতি কেমন এটা কিন্তু এই হাদিস থেকে পরিষ্কার বুঝলাম। এবং যারা নাকি এই হাদিস বিশ্বাস করবে না তাদের অবস্থা কিন্তু হবে কোথায়, ওই জাহান্নামের আগুনে পুড়তে হবে, বুঝছেন? অতএব খুব সাবধান, উল্টাপাল্টা ফাউল প্রলাপের কিন্তু সুযোগ এখানে নাই। ধন্যবাদ।